আগাগোড়া হট ফেভারিট না হয়েও ভারতের উত্তরপ্রদেশে বিতর্কিত যোগী আদিত্যনাথকে মুখ্যমন্ত্রী করায় বিজেপির অনেকেই বিস্মিত। তাদের অনেকেরই প্রশ্ন, কেবলই হিন্দুবাদী চেতনা নাকি রাষ্ট্রীয় সমাজসেবক সংঘ আরএসএস এর কাছে মাথা নোয়ালো মোদী প্রশাসন? বিশ্লেষকদের অভিমত, মোদীর হিন্দু রাষ্ট্র গঠনের পরিকল্পনা বাস্তবায়নেই রাজ্যে আনা হলো এক মুসলিম বিদ্বেষীকে।
জিহাদকে দমন করার জন্য ধর্মযুদ্ধই সবচেয়ে কার্যকরী অস্ত্র। সবসময় বলে আসছি, ইসলাম ও হিন্দু ধর্ম কখনো পাশাপাশি চলতে পারে না, কারণ দুটো সংস্কৃতি ধর্মীয় চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা। আর তাই হিন্দুস্তানে শুধু হিন্দু ধর্মেরই শাসন চলবে।
বিধানসভা নির্বাচনেও যার মুখে ছিল বিভাজনের সুর, সেই কট্টরপন্থী যোগী আদিত্যনাথকে কেন করা হলো উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী? এই প্রশ্ন বিরোধীদের পাশাপাশি খোদ বিজেপি নেতাদের। অনেকের মনে চাপা ক্ষোভ, মোদী অমিত শাহ জুটি প্রথম থেকেই রাজ্যের সরকার প্রধান হিসেবে এই নিম্নবর্ণের হিন্দু সন্ন্যাসীকেই বাছাই করে রেখেছিলেন। কেবল মুসলিম ভোট যেন বিজেপির ব্যালটে পড়ে সেই ধারণা থেকেই তথ্যটি গোপন রাখা হয়েছে।
Remember what the Prime Minister said shortly after being elected. He said,
জয়ের পরপরই প্রধানমন্ত্রী বলেছিলেন, সবার উন্নয়ন হয় এমন সরকার গঠন করা হবে উত্তরপ্রদেশে। কিন্তু এই তার ফলাফল। আদিত্যনাথ কট্টর মুসলিম বিদ্বেষী, এটা তার প্রতিটি ভাষণে স্পষ্ট। আর হিন্দুবাদী চেতনার কথা যদি ওঠে তাহলে তো তিনি ব্রাহ্মণও নন, এ যেন রামরাজ্যে অসুর।
examples will be given to the contrary.
It is high time.
যদিও আদিত্যনাথ সর্বমহলেই জনপ্রিয়, তবুও খটকা রয়েই যায়। উত্তরপ্রদেশে হিন্দু মুসলিম উঁচু নিচু জাতের পার্থক্য ঘোচানোর জন্যই কি তাকে নির্বাচন, না প্রধানমন্ত্রীর দীর্ঘমেয়াদী কোনো উদ্দেশ্য রয়েছে?
বিশ্লেষকরাও বলছেন, অযোধ্যার রাম মন্দির নির্মাণ সহজ করা বা গোহত্যা বন্ধে কার্যকর ব্যবস্থা নিতে এই কট্টরপন্থী সরকার।
Ram Mandir and all that, but we have
BJP সবসময় বলে এসেছে, লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা থাকলেও রাজ্যসভায় সমর্থনের অভাবে নির্মাণ করা যাচ্ছে না রাম মন্দির। এখন তাদের কাছে দুটোই রয়েছে। তার উপর মুখ্যমন্ত্রীও গোঁড়া হিন্দুবাদী। দেখতে থাকুন, কিছুদিনের মধ্যেই উত্তরপ্রদেশের রাজনীতিতে উত্তাপ ছড়াবে রাম মন্দির ইস্যু।
between Hindus and Muslims.
১৯৯৮ সাল থেকে রাজ্যের গোরক্ষপুরের টানা পাঁচবারের লোকসভার এমপি ৪৬ বছর বয়সী এই রাজনীতিক। কিন্তু দাঙ্গায় ইন্ধন যোগানো, ধর্মবিদ্বেষে প্ররোচনা দেয়া এবং হত্যা চেষ্টার অভিযোগে তার বিরুদ্ধে রয়েছে ডজন খানেক মামলা।
दंगे होते हैं और 35 से ऊपर।
মৌলি ইসলাম, যমুনা নিউজ।